গুড মর্নিং বন্ধুরা, বড় থেকে প্রণাম, ছোটো থেকে ভালোবাসা জানাই। এবারে কিচেনে ফ্রেম করছি, দেখুন কিচেনে মাঝখানে উঠিয়ে দিচ্ছি। কিচেনে এবারে ড্রিল করছি। কিচেনে ফ্রেম করে হলে একটু ছোটো পাড়া ফ্রেম আছে, ওটাও করে দেবো। কাল দিকে বোর্ড মারতে স্টার্ট হবে। দেখুন আমাকে ড্রিল করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তো বন্ধুরা এটা ফ্রেম করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি এখন। দেখুন বন্ধুরা, ওইদিকে তো ফ্রেম করে দিয়েছি পুরো ডাইনিংয়ে, ডাইনিংয়ে পুরো ফ্রেম কমপ্লিট। এই দেখুন পুরো ডাইনিংয়ে ফ্রেম কমপ্লিট করে দিয়েছি, ওইদিকেও কমপ্লিট, কিচেনও ফ্রেম ফ্রেম কমপ্লিট করে দিয়েছি। রান্নাঘরে দেখুন, এই দেখুন রান্নাঘরে ফ্রেম কমপ্লিট, রুমে ফ্রেম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখুন ফ্রেম কমপ্লিট করে দিয়েছি, ওই রুমটাও ফ্রেম কমপ্লিট আছে। তো রুমে আমরা বোর্ড মারতে যাচ্ছি, এই দেখুন জিপসন বোর্ড মারতে স্টার্ট করে দিয়েছি। আর জিপসন বোর্ড মারতে স্টার্ট করেছি, দেখুন দুটো ছেলে লেগেছে, ও শরীর ভালো নয় বলেছে, কালকে আসবে, ওই জন্য এরা দুজন এসছে। এরা একে তো চিনেন আপনি, আর ওকেও চিনেন, ওই মেডিকেলে আপনাকে দেখিয়েছিলাম ওই ছেলেটা, দেখুন ওই ছেলেটা এসছে, এর নাম আছে গোলগপ্পা বলেছিলাম, এর নাম সুরজ আছে। এই যে সাধনা এসছে, এই বোর্ড কাটছে, বোর্ড মারবো, এবারে বোর্ড লাগাবো। ঠিক আছে বন্ধুরা, দেখি কতটা কাজ করতে পারছি, তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা বোর্ড লাগানো হচ্ছে, এদিকে দেখুন পাখা প্লেট মারলাম, এরকম এবারে পাট্টিটা লাগাবে, ওইদিকে বোর্ড লাগাবো। এদিকে বোর্ড লাগানো হয়ে গেছে সাইডেরটা, এবারে মাঝের বোর্ডটা লাগাবো। মাঝের বোর্ডটা দেখছেন, মাঝের বোর্ডটা লাগিয়ে নে পাট্টিটা এই কারণে খুলেছিলাম, পাট্টিটা যেন হাতে না লেগে যায়, ড্রিল করবে তো টায়ার দিবার টাইমে লেগে যেতে পারে, ওই জন্য পাটিটা খুলে দিচ্ছি, আবার লাগাচ্ছি। এবারে প্লেট লাগানো হয়েছে, এদিকে বোর্ডটা লাগাবো।
বোর্ডটা লেগে গেছে। জিপসাম বোর্ডে কাট করছি, পুরো ফিনিশিং করবার দরকার নেই, যেখানে যেরকম বলে ওরকম করে বোর্ড লাগিয়ে দিয়েছি এই সাইডে, ঠিক আছে। পুরো বোর্ড মেরে পরে দেখুন এবারে আমরা জয়েন্ট মারছি, দেখুন পুরো বোর্ডে জয়েন্ট মারছি। এই দেখুন কালকে যে দুটো ছেলে ছিল ওই দুটো ছেলে অন্য সাইড চলে গেছেন, দেখুন আবার ভাগনা চলে এসছে। এই দেখুন ভাগনা,
হাই
ভাগনার শরীর ভালো নাই, কালকে অনেক মানে একটু পরিশ্রম করেছে, ওই জন্য আজকে ওর শরীরটা একটু ঠিক নেই, ওই জন্য আমি চেপে সব ফিনিশিং করছি। এই দেখুন জয়েন্ট মারা স্টার্ট করে দিয়েছি, এই দেখুন দেখছেন। এবারে গলিটা জিপসাম বোর্ডে পুরো ফিনিশিং করবো না, যখন কোনো জয়েন্ট পয়েন্ট থাকবে ওইগুলোই খালি মারবো। এই দেখুন বেড ডিজাইন করেছি, গলি করেছি, সাইডে পাট্টা দেখলেন বন্ধুরা, ডিজাইনটা ওদিকে করি ফিনিশিং তারপর। আর জিপসন বোর্ডে আগেও বলেছি এখনও বলছি, দেখুন এই দেখুন টেপ মারছি আমরা, এই দেখুন এই জালি টেপটা মারতে যাবে, জালি টেপ
টেপ মারবে, আমি দেখাবো কিরকম মারে। মারতো মামা, চাকু দিল,
এটা আঠালো,
দেখে না কিরকম মারছে,
এইভাবে টেপ মারতে হবে, ঠিক আছে বন্ধু।
দেখে লে।
কাজ এখানে শেষ হলো। এবারে পাখাটা জাম করছি, দেখেন পাখাটা কিরকম করে জাম করি আমরা, পাখার রডটা সোজা করবার জন্য। এই দেখুন দেখেন দেখছেন পুরো সিলিং কমপ্লিট, পুরো ফিনিশিং করে দিয়েছি। একটা রুম আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দেখুন গলি বানিয়ে দিয়েছি, এই দেখুন এটা গলি আসছে এরকম করে এরকম করে এসে এরকম করে চলে গেল। এটা হলো বেড ডিজাইন, এখানটা এখানে বেড থাকবে, দেখুন এদিকে বেড, এখানে বেড রাখবে। এটা পাখাটা জাম করবো, এখানে ফাঁক আছে এই যে কেটে ওখানটা জাম করে দেবো, তাহলে আর পোকা মোকা ঢুকবে না। দেখে নিয়েছেন তো? এই দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখে নিন সিলিংটা বোঝা যাচ্ছে না, হোয়াইট আছে বলে আপনাদের চেষ্টা করছি তাও দেখাবার জন্য ভালো করে। এই দেখুন এইবারে ভালো বোঝা যাচ্ছে, এই দেখুন দেখলেন তো? এই দেখুন।
একদম দেখে নিলেন বন্ধুরা, এই ডিজাইন আছে, সিম্পল ডিজাইন আছে। যত সিম্পল ডিজাইন করবেন অত আপনাদের জন্য ভালো, বেশি নোংরা হবে না, বেশি একদম ঝুল ফুল কিছু হবে না, আর দেখতেও ভালো লাগবে। দেখুন এই পার্টিটা একটু মানে বুদ্ধিমান আছে, ইঞ্জিনিয়ারকে আগে বলে দিচ্ছে যে একদম সিম্পল ডিজাইনের মধ্যে চাই, হালকা গলি ফলির মধ্যে ট্রে লাইট। দেখুন কত সুন্দর ডিজাইন দিচ্ছে। এটা বলবেন না দাদা তোমরা জলদি করবার জন্য, আমাদেরকে যেমন ডিজাইন দেবেন আমরা ওরকমই করে দেবো। ঠিক আছে বন্ধুরা, এটা কমপ্লিট করে তারপর আবার দেখাচ্ছি, তারপরে ডাইনিংয়ে লাগবো। এবার কাজ বন্ধ করলাম, পাঁচটা কুড়ি হয়ে গেল। এদিকে রুমটা কমপ্লিট করে দিচ্ছি, আপনাদেরকে দেখালাম। দেখুন রুমটা পুরো কমপ্লিট হয়ে গেছে, রুমটা পুরো কমপ্লিট করে দিচ্ছি, অন্ধকার হয়ে এসছে বলে রুমটা পুরো কমপ্লিট। তো ডাইনিংয়ে এবারে ডাইনিংয়ে ডাইনিংয়েরও আমরা বোর্ড গলির বোর্ড কেটে রেখে দিয়েছি, এবারে কালকে আসবো, কালকে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।